বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। ফারহান ফ্যাশন থেকে নতুন আর একটা ভিডিওতে স্বাগতম। তো আজকে দেখাবো হিউজ পরিমাণ ডিজাইনে কিছু গঙ্গা কালেকশন। তো আজকে প্রায় আমাদের অনেকগুলো ডিজাইনে চলে আসছে। তো অনেকদিন পরে এতগুলো ডিজাইন আসছে যে আমরা হয়তো এতগুলো ডিজাইন একসাথে দেখাতে পারি না গঙ্গা ডিজাইনগুলো। তো আজকে প্রত্যেকটা দেখিয়ে দিব, ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। আর আমাদের অফারটা থাকবে যারা মিনিমাম পাঁচটা পাঁচটা বেশি নেবেন তার জন্য কিন্তু অনলি সাতশো আশি টাকা করে, আর যারা দশটা বা দশটা বেশি নেবেন তার জন্য কিন্তু সাতশো পঞ্চাশ টাকা। তো এটা আমাদের টোটাল দুইটা অফার আছে, আপনি যে অফার নিতে চান সেই অফার নিতে পারবেন। তো কথা না বলে ড্রেসগুলো দেখা শুরু করবো। তো ফার্স্টে কিন্তু খুবই চমৎকার একটা ডিজাইন দিয়ে শুরু করবো। এই ডিজাইনটা গলাটা থাকবে আর নিচেটা কাজ করা আছে, প্লাস নিচে গর্জিয়াস আছে, অনেক সুন্দর কাজ করা আছে। এগুলো কিন্তু সম্পূর্ণ পিওর কটনের মধ্যে পাচ্ছেন, লং পাচ্ছেন আপনার আটচল্লিশ প্লাস, আর বডি পাচ্ছেন মিনিমাম সত্তর প্লাস। আর এটা ব্যাক পাটার অংশটা আর হাতা কাপড় প্রত্যেকটা কিন্তু এখানে দেওয়া আছে আলাদাভাবে, এখানে জয়েন করা। আর এগুলো কিন্তু রং কষ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন। আর সিঙ্গেল যারা একটা বা দুইটা নেবেন তাদের জন্য কিন্তু নয়শো পঞ্চাশ টাকা করে। দেখেন এটা কিন্তু স্যালোয়ারটা কিন্তু এক কালার পাচ্ছেন, প্রত্যেকটা স্যালোয়ারই আড়াই গজ পাক্কা থাকবে, আর ওড়নাগুলো হবে এটা। তো নর্মালি কিন্তু গঙ্গার ভিতরে বেস্ট কোয়ালিটিগুলো দিচ্ছি আপনার আপনাদেরকে আমরা মাত্র হোলসেল প্রাইসে অনলি আর সাতশো আশি টাকা করে। আর যারা মিনিমাম দশটা বা দশটা বেশি নেন তাদের জন্য কিন্তু অনলি সাতশো পঞ্চাশ টাকা করে। তো এটা কিন্তু আরেকটা কালার, এটা প্রত্যেকটা ডিজাইনের দুইটা তিনটা করে কালার আছে। তো এটা আরেকটা কালার হবে, সামনে পুরোটা হবে এটা। টোটালি কালার কম্বিনেশন প্রত্যেকটা কিন্তু খুবই চমৎকার। আর সামনে পুরোটা হবে এটা, আর এটা ব্যাক পার্টের অংশটা হবে এটা, নিচ থেকে হাতাটা চলে আসবে। তো সেলারটা কিন্তু এক কালার থাকবে, আর এটা হবে ওড়নাটা। প্রত্যেকটা ওড়না কিন্তু সম্পূর্ণ নামাজি একটা ওড়না পেয়ে যাবেন, সম্পূর্ণ সাড়ে পাঁচ হাত করে হবে। আর প্রাইসগুলো কিন্তু খুবই কম প্রাইসে আপনাদেরকে দিচ্ছি আমরা। তো ব্ল্যাক কালার মধ্যে আরেকটা ডিজাইন, এটা গলাতে কিন্তু কাজ করা পেয়ে যাবেন, প্লাস কিন্তু এটাও নিচে একটা ফুল দেওয়া আছে। টোটালি কিন্তু নিচেও একটা লেস করা আছে। টোটালি কিন্তু গঙ্গা ড্রেসগুলো কিন্তু খুবই কমে দিচ্ছি আমরা। নর্মালি কিন্তু আমাদের থেকে এগুলো নিয়ে একটা ভালো একটা প্রফিট করতে পারবেন। আর গঙ্গা ড্রেসগুলো কিন্তু বর্তমানে একটা ফেমাস প্রোডাক্ট, যারা হয়তোবা আমাদের থেকে নিয়ে সেল করেন তারা হয়তোবা এগুলার প্রফিট ভালো পাইতেছেন। আর যারা এখনও নেন তারা হয়তো তাদের জন্য বলি যে প্রথম অবস্থা আপনারা পাঁচটা নেন, পাঁচটা নিলে কিন্তু পাচ্ছেন হোলসেল প্রাইস মাত্র সাতশো আশি টাকা, যেটা নর্মালি কিন্তু এক হাজার টাকা সেল করতে পারবেন। আর এটা হবে ওড়নাটা, ওড়নাটা কিন্তু অনেক সুন্দর ড্রেসের ওড়নাটা, ব্ল্যাক কালার কম্বিনেশন অনেক সুন্দর। তো এটার কিন্তু আরেকটা কালার রেড কালার ভিতরে পাচ্ছেন। টোটালি প্রত্যেকটা ডিজাইনে ম্যাক্সিমাম দুইটা করে কালার আছে। তো আমি আপনাদেরকে প্রত্যেকটা কালার দেখিয়ে দিব, আর আপনারা ইচ্ছা মতন এখান থেকে যে কটা ভালো লাগবে ওটা নিতে পারবেন। আর যারা একটা দশটা বিশটা বা পঞ্চাশটা চান সেক্ষেত্রে কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো পর্যাপ্ত পরিমাণ এই ড্রেসগুলো যারা হয়তো বা অনলাইনের জন্য নিতে চান সেক্ষেত্রে তারা নিতে পারবেন। যে একটা অর্ডার পড়লে দশটা অর্ডার পড়ে সেম টাইপসেরও সেটা দেওয়া পসিবল। তো যারা আমাদের থেকে একটু কোয়ান্টিটি বেশি নেবেন, যারা দশটা বা দশটা বেশি নেবেন তাদের জন্য কিন্তু সমান সাতশো পঞ্চাশ টাকা করে। তো হয়তোবা যারা কম নেবেন তাদের জন্য কিন্তু সাতশো আশি টাকা। তো এটা কিন্তু আমাদের ফিক্স থাকবে, এটা যারা যাদের যে কোয়ালিটি কয়টা লাগবে সে কয়টা নিতে পারবেন। তো ব্ল্যাক কালার মধ্যে এই ডিজাইনটা দেখতে পারেন, এই ডিজাইনটা টোটাল চারটা কালার হবে, শুধুমাত্র এই ডিজাইনের চারটা কালার হয়েছে। এটা কিন্তু ডিজাইনটা খুবই রানিং হিট ডিজাইন, সেক্ষেত্রে কিন্তু এই ডিজাইনের চারটা কালার হয়েছে। তো সেক্ষেত্রে আমরা আপনাদের চারটা কালার দেখিয়ে দিব। এটা ব্যাক পার্ট প্লাস হাতাটা থাকবে, অ্যাডজাস্ট করা থাকবে। আর প্রত্যেকটা কালার কম্বিনেশন এতই সুন্দর যে আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগার সাথে সাথে অবশ্যই স্ক্রিনশটের মাধ্যমে অর্ডার করে ফেলবেন, যত খুশি তত নিতে পারবেন। আমাদের কাছে হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে। আর বিশেষ করে যারা এক পিস দুই পিস দিবেন তারা কিন্তু অন্য শপ বা খুচরা দোকান কিনতে হলে নর্মালি হাজার থেকে একশো টাকা দিয়ে নিতে হবে। আর আমরা দিচ্ছি মাত্র নয়শো পঞ্চাশ টাকা করে এত সুন্দর সুন্দর গঙ্গা কাজ করা থ্রি পিস কালেকশনগুলো।
তো বিস্কিট কালার মধ্যে এটা আরেকটা কালার, এই বিস্কিট কালার দেখতে পারেন অনেক সুন্দর কালার কম্বিনেশনটা, সামনে পুরোটা হবে এটা। টোটালি কিন্তু এই ডিজাইন চারটা কালার হবে, আর আমরা চারটা কালার আপনাকে দেখিয়ে দিব। আর বিশেষ করে এগুলো দুইটা করে কালার হয়, শুধুমাত্র এই ডিজাইনটার চারটা কালার হয়েছে। তো সেক্ষেত্রে আপনাদের ইচ্ছা মতন আপনারা নিতে পারবেন, যদি একটা মঞ্চ দশটা সেক্ষেত্রে দেওয়া পসিবল। আমাদের কোনো ধরনের যে এটা একটা, এটা দশটা, এটা দুইটা নিতে হবে, এটা তিনটা, এই ধরনের কোনো ধরনের সিস্টেম নাই। তো আপনারা কিন্তু যে কোনোটা নিতে পারবেন ইচ্ছা মতন। তো সেক্ষেত্রে যারা হয়তো নতুন উদ্যোক্তা আছেন তাদের জন্য বলি যে আপনার প্রথম অবস্থা পাঁচটা নিয়ে দেখেন, তো পাঁচটা নিলে কিন্তু আপনাদের রেসপন্সটা ভালো পেলে আপনার পরবর্তী বেশি করে নিতে পারেন। দেখেন এটা ওড়নাগুলো কিন্তু খুবই সুন্দর। তো এটা কিন্তু ব্লু কালার মধ্যে আরেকটা কালার, টোটালি চারটা কালার, এটা তিন নম্বর কালারটা হবে এটা ব্লু কালার। টোটালি চারটা কালার কিন্তু খুবই চমৎকার। পাশে একটা আলাদা প্যানেল আছে, যে আপনি ইচ্ছা মতো এটা হাতে ইউজ করতে পারবেন বা আপনার নিচে ইউজ করতে পারবেন। এটা ব্যাক পার্টটা প্লাস হাতাটা কিন্তু একসাথে দেওয়া থাকবে, প্রত্যেকটা হাতা কিন্তু এখানে ব্যাক ব্যাক পার্টের সাথে দেওয়া থাকবে। আর এগুলো কিন্তু প্রত্যেকটা ড্রেসের কিন্তু রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র সাতশত আশি টাকা করে। খুবই কম প্রাইসে এই ড্রেসগুলো পাচ্ছেন আমাদের ফারহান ফ্যাশন হাউস থেকে। তো যত খুশি তত নিতে পারবেন। সেলারগুলো কিন্তু সম্পূর্ণ আড়াই গজ পাক্কা পেয়ে যাবেন। আর এটা হবে ওড়নাটা, দেখেন ওড়নাটা কিন্তু খুবই সুন্দর, বিশাল বড় একটা ওড়না। তো কম প্রাইসের ভিতরে বেস্ট কোয়ালিটির গঙ্গাগুলো নিতে হলে অবশ্যই আমাদের শপে চলে আসবেন। তো এই ডিজাইনের মধ্যে লাস্ট ওয়ান কালারটা হবে রেড কালার। তো রেড কালারটা কিন্তু খুবই সুন্দর কালারটা, টোটাল চারটা কালার কিন্তু খুবই চমৎকার। বিশেষ করে গঙ্গা ড্রেসগুলো কিন্তু সবারই কিন্তু চয়েস হয়, কারণ কম প্রাইসে বেস্ট মানের কোয়ালিটি গঙ্গাগুলো। তো সেক্ষেত্রে যারা হয়তো বা রাফ ইউজের জন্য এই ড্রেসগুলো নিতে পারবেন মাত্র নশো পঞ্চাশ টাকা সিঙ্গেল পিস। যারা হয়তো আমার থেকে নেবেন খুব নশো পঞ্চাশ টাকা করে পেয়ে যাচ্ছেন। আর যারা বেশি নেবেন, যারা হোলসেল নেবেন বা সেল করার জন্য নেবেন তাদের জন্য তো সেক্ষেত্রে সাতশো আশি টাকা করে পাঁচটা বা পাঁচটা বেশি নিলে, আর যারা হয়তো বা দশটা বা দশটা বেশি নেন তাদের জন্য কিন্তু সাতশো পঞ্চাশ টাকা করে পেয়ে যাচ্ছেন এই ড্রেসগুলো। তো এটা কিন্তু আরেকটা ডিজাইন, দেখেন এই ডিজাইনটা দেখতে পারেন, কলকা ডিজাইন কিন্তু পাচ্ছেন। ডিজাইনটা টোটালি প্রত্যেকটা কিন্তু গলার নিচে লেস তো করা থাকবেই। আর বিশেষ করে কাপড়গুলো কাপড়গুলো কিন্তু পিওর কটন নিতে পাচ্ছেন। আর প্রত্যেকটি ড্রেসে কিন্তু আমরা আপনাদেরকে বলে দিচ্ছি বানানোর আগে ওয়াশ করে নেবো, যদি কোনো ধরনের সমস্যা অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট চেঞ্জ করে দিব। তো সেক্ষেত্রে আমরা হান্ড্রেড পার্সেন্ট ড্রেস মানে গ্যারান্টি দিয়ে কিন্তু আপনাদেরকে দিচ্ছি। যারা আমার থেকে নেবেন তারা অবশ্যই ওই অপশনটা বলে দেবেন কাস্টমারদেরকে যে গ্যারান্টি সহকারে আমরা এগুলো দিচ্ছি আপনাদেরকে। আর সবসময় কিন্তু ফারহান ফ্যাশন থেকে চেষ্টা করি যে মানে বেস্ট কোয়ালিটি ড্রেসগুলো কিন্তু আপনাদের দেওয়ার জন্য। সবসময় কিন্তু আমরা আপনাদের আপডেট আপডেট কালেকশন নিয়ে আসি। আর যারা এখন আমাদের কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা ফেসবুক পেজটা ফলো করেন অবশ্যই ফলো করে রাখবেন। তো এটা কিন্তু পেজ কালার মধ্যে আরেকটা ডিজাইন, প্রত্যেকটা কিন্তু গলার নিচে লেস করা থাকবে প্রত্যেকটা ডিজাইনে। হয়তো কিছু ডিজাইন আছে একটু বাড়তি কাজ করা আছে, বিশেষ করে আর ম্যাক্সিমাম ডিজাইনগুলোতে কিন্তু গলার একটু নিচে কাজ করা পাবেন। আর নর্মালি এগুলো সিম্পল ডিজাইনের মধ্যে যারা একটু সিম্পল ডিজাইনের মধ্যে একটু কাজ করা ড্রেস চান তাদের জন্য বিশেষ করে এই ডিজাইনগুলো। আর আমরা কিন্তু আপনাদের জন্য প্রায় বেশ কয়েকটা ডিজাইন এবারে সর্বপ্রথম যে গঙ্গার এতগুলো ডিজাইন কিন্তু আপনাদের জন্য নিয়ে আসছি। তো যার যে কটা ভালো লাগে অবশ্যই অর্ডার করে ফেলবেন, যে মানে অফারে নিতে চান সেই অফারে নিতে পারবেন। যারা পাঁচটার বেশি নেবেন তাদের জন্য একটা অফার থাকছে, আর যারা দশটার বেশি নেবেন তাদের জন্য একটা অফার থাকছে। তো যে যে অফার নিতে চান সেই অফারে নিতে পারবেন। তো রয়্যাল ব্লু মধ্যে এটা আরেকটা কালার থাকবে। টোটালি কিন্তু ম্যাক্সিমাম ডিজাইনগুলো দুটো করে কালার আছে। তো প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু খুবই চমৎকার। আর আপনাদের কিন্তু আমরা কোনো ধরনের অ্যাডভান্স ছাড়া কিন্তু সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি করে থাকি। তো ঘরে বসেই এত সুন্দর সুন্দর গঙ্গার ড্রেসগুলো নিয়ে ফেলবেন মাত্র সাতশো আশি টাকা করে যারা পাঁচটা বা পাঁচটা বেশি নেবে। আর বিশেষ করে যারা দশটা বা দশটা বেশি নেবে তাদের জন্য কিন্তু সাতশো পঞ্চাশ টাকা করে। তো আমরা কিন্তু সবসময় প্রাইসটা বারবার বলার কারণ হচ্ছে আমাদের কিন্তু প্রাইসটা ফিক্স থাকবে। তো সেক্ষেত্রে কিন্তু বারবার আপনাদেরকে বলে দিই আমাদের এই প্রাইসে এই ড্রেসগুলো পাচ্ছেন। তো এটা কিন্তু আরও একটা কালার, একটু ফেস্ট টাইপসের কালার বা হ্যাঁ সি গ্রিন টাইপসের কালারটা হবে, এটা সামনে পুরোটা হবে। এটা প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু খুবই সুন্দর। আর আমরা দিচ্ছি কিন্তু এগুলো খুবই কম প্রাইসে, অরিজিনাল গঙ্গা ড্রেসগুলো কালার গ্যারান্টি সহকারে দিচ্ছি এগুলো আপনাদেরকে সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, যত খুশি তত নিতে পারেন। আমাদের কাছে হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে এই ড্রেসগুলো। এটা সেলারগুলো কিন্তু প্রত্যেকটাই কিন্তু আড়াই গজ পাক্কা পেয়ে যাবেন। আর এটা হবে ওড়নাটা, ওড়নাটার প্রত্যেকটা ওড়নায় কিন্তু নামাজ এটা ওড়না। তো এটা কিন্তু দুইটা কালার আছে, দুইটা কালার কিন্তু দেখিয়ে দিব আপনাদের। তো এটা একটা কালার ম্যাজেন্টা কালার, এই কালারটা দেখতে পারেন। এই কালারটা কিন্তু পাটটা একটু গর্জিয়াস আছে, গলাটা একটু গর্জিয়াস। টোটালি এটারও দুইটা কালার হবে। টোটাল শুধু একটা ডিজাইনের চারটা কালার হয়েছে, আর বাকি সবগুলো কিন্তু দুইটা করে কালার আছে। তো এটা কিন্তু ওড়নাটা হবে অনেক বড় একটা ওড়না। তো এটা কিন্তু এই ভিডিওর লাস্ট ডিজাইনটা দেখিয়ে শেষ করে দিব। টোটালি কিন্তু আজকে অনেকগুলো ডিজাইন দেখাচ্ছি, তো এখান থেকে ইচ্ছা মতো আপনারা নিতে পারেন। সামনে এটা হবে এটা। তো প্রায় অনেকগুলো ডিজাইন, প্রায় দশ বারোটা ডিজাইন দেখাইছি। তো আপনারা এখান থেকে যে কোনো পাঁচটা নিলে পাচ্ছেন অনলি আটশো বিশ টাকা করে। যারা মিনিমাম দশটা সরি সাতশো আশি টাকা করে, আর যারা মিনিমাম দশটা বা দশটা বেশি নেয় তাদের জন্য কিন্তু সাতশো পঞ্চাশ টাকা করে। তো সেলোয়ারটা কিন্তু এক কালারের প্রত্যেকটারই, আর এই ডিজাইনটাও কিন্তু খুব হিট ডিজাইনটা। আর এটা ওনার একটা কন্ট্রাস্টের ভিতরে থাকবে, ম্যাজেন্টা কালার কম্বিনেশন থাকছে এটা। তো এটা চেঞ্জ থাকবে এটা ওনাটা, এই যেটা ওনাটা এটা কন্ট্রাস্টের ভিতরে পাচ্ছেন এটা। তো এটা কিন্তু ব্লু কালার, লাস্ট লাস্ট কালারটা দিয়ে শেষ করে দিব। টোটালি কিন্তু অনেকগুলো ডিজাইন দেখাই দিচ্ছি, তো আপনাদের ইচ্ছা মতো আপনারা যে কোনোটা নিতে পারবেন। আর যারা সিঙ্গেল একটা দিন তার জন্য প্রাইস হচ্ছে অনলি নয়শো পঞ্চাশ টাকা করে। আর যারা মিনিমাম পাঁচটা পাঁচটা বেশি নেয় তাদের জন্য থাকছে অনলি সাতশত আশি টাকা করে। আর যারা মিনিমাম দশটা বা দশটা বেশি নেয় তাদের জন্য কিন্তু অনলি সাতশো পঞ্চাশ টাকা করে। তো যার যে অফারটা লাগবে সেই অফার নিতে পারবেন। আমরা আপনাদেরকে দিচ্ছি সারা বাংলাদেশে হোম ডেলিভারি। তো এটা শেষ করবো, শেষ করার আগে দোকানের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। Rs Farhan Fashion House, সুবাস্ত এ্যারোমা সেন্টার, তৃতীয় তলা, দোকান নম্বর দুশো উনিশ, ফোন নম্বর দেওয়া আছে, এই হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপ আছে, তো এই নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।